তো আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ক্যামেরার সামনে অনেক দিন পর আইলাম, আপনারা সবাই ভালো আছেন? আমরা কিন্তু ভালো আছি, বিয়ে খুবই মজা করছি। তা চলেন আজকে আমাদের Shopner Ranna Ghor কি হইব। এই দেখেন বড় মুরগি টাটকা দাঁড় খাড়াইয়া জব করে কাটতে তারপরে মুরগি আনছি। এই মুরগিগুলো সুন্দর করে ভুনা করবো, আর সঙ্গে হইব ঘন ডাল। ঘন ডাল রান্না করবো, ভুনা ডাল আর কি আমরা কই, চচ্চড়ি ডাল কয়, ভুনা ডাল কয়। তো মুরগিগুলো সুন্দর করে দুইটা আলু দিয়ে মাখা মাখা করে রান্না করুন, বাড়াময় মশলা দিয়ে বাইটে উঠে রান্না করুন। তা চলেন আয়োজন করি রান্না বান্নার। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে আমি মুরগির গোশটা খুব সুন্দর করে ধুইয়া ডাইয়া পরিষ্কার করে লইছি, কত সুন্দর চাকা চাকা গোশ দেখেন। তো আমি দিতেছি একে একে সব কিছু, পেঁয়াজ, এখানে আদা রসুন জিরা বাটা একটু লাগবে, মরিচের ফাঁকি, হলুদ, লবণ, গোটা গরম মশলা, তেল। সুন্দর করে মাখাইয়া মাখাইয়া তারপরে আমি বসাই দেবো। আজকেরটা মাখা মাখা করে রান্ধব, মাখাই জুখাইয়া। হাতে মাখাইয়া রান্না করার মজা একরকম, কষাইয়া রান্নার মজা আর একরকম। এটা খুবই টেস্ট লাগে রান্নলে, মশলাটা সব ভিতরে ঢুকে ভালো করে। মাখামাখি একদম কমপ্লিট। দেন কত সুন্দর করে মাখামাখিটি করছি। সাথে দিলাম তেজপাতা, চুলা দিয়ে দেবো, আস্তে আস্তে কষাইতে থাক। আমি চুলায় দিয়ে দিছি, তাই হইতে থাক। এখানে আমার মুরগির গোশগুলো চুলা দেওয়ার পর থেকে এখন তার ঢাকনা খুলি নেওয়া হবে, খুললাম। তো কত সুন্দর হয়েছে। তেজপাতাটা বেশি দেখা যায়, গ্রান বাইরে গেলে ফালাই দিই। দেখছেন আমার কত সুন্দর মুরগির গোশটা চাক্কা চাক্কা। ভালো করে কষাই, দুইটা কষান দিতে হইব, অনেক বড় মুরগি তো এক কষানো হইবে না। আর সাথে এই যে ডাল, ঘন ঘন করে ডাল রান্না করতেছি, মাখাইয়া জোখাইয়া ডাল রান্না বসাইছি। তো ডাল হয়ে গেছে, নামাই নেবো। আমার ডালটা খুব সুন্দর হয়েছে রান্না দেয়।
তাই যে আমার ডাইল ঘন করে রান্না হয়ে আইছে, একটু জলপাই দিই। জলপাইয়ের দিনে জলপাই না দিলে কি আর ডাইল ভালো লাগে? আর হইব জলপাই যেহেতু হকা দিছি। আর এই যে আমার মুরগি খুব সুন্দর করে কষাইছি, দেন কত সুন্দর করে এক কষান দিছি, আর এক কষান দিতে হইব, কারণ বড় মুরগি তো, তাহলে সেদ্ধ হইতে কষ্ট হয়ে যাবে। এই কষানটা দিয়ে জল দিয়ে আলু দিয়ে দেবো। কড়াইতে রানলে আবার কষ্ট হয়, সব জায়গায় আর কি বাইতে যায় ছিটে বিটে। আর পাতিলে দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তা সুন্দর করে কষানটাও তেজপাতা কত ফালাই দিই, তেজপাতা একেবারে বিরক্ত হয়ে যেতেছি। তো এই যে আমার মুরগির গোশটা দুইটা কষান দিছি, খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আলু দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে ঝোল দিয়ে দেবো, কারণ নাহলে আলু গুললে যাবে। কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, একদম ময় মশলা সব পারফেক্ট। বিসমিল্লাহ। মুরগির তরকারিতে একটু আলু না দিলে ভালো লাগে না, আর বড় মুরগি না। দেন চারটা দিলাম, হয়ে গেছে। বিসমিল্লাহ। সুন্দর করে হোক এক কড়াই মুরগি। এই যে আমি মুরগিটা পাতিলে ডাইলে দিছি, এই যে আমার মুরগির চাকগুলা কড়ার ভিতরে একদম সিটা মিটা ভরে গেছে। দেন বেশি ময় মশলা দিই নাই, অল্প অল্প ময় মশলা দিছি, হয়ে গেছে। আর একটু করে নামাই নেবো, জিরা দিয়ে নামাই নেবো। খুব সুন্দর হয়েছে রান্নাটা। আর আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুবই ভালো হয়েছে। সব মুরগি আর একটু হইব। এই যে আমার মুরগির তরকারি হয়ে গেছে, একটু জিরার গুঁড়ি দিয়া নামাই নেব। অনেকটুই দিছি, জিরাটা একটু বেশি লাগে, বাড়ার লগে দিই, টালার লগে দিই, ফাঁকি। বেশি একটা মশলা দিই না, মশলা মশলি বেশি খাইতে ভালো লাগে না বন্ধুরা।
তা আমার মুরগি রান্না কমপ্লিট, প্লেট হয়ে গেছে, নামাই নেব। তো এই যে আমি এতক্ষণ লাগাইয়া এতক্ষণ বইয়া আমি মুরগির গোশটি রান্না করছি, দেন কত সুন্দর সুন্দর চাকা চাকা গোস, এই যে কত বড় বড় খাড়ি। তো কেমন হয়েছে আমি খাই আপনাকে দেখাইতেছি। এত কষ্ট করে রান্না করছি আর না দেখাই লইব। আশা করি ভালোই হয়েছে, বাকি আল্লাহর ইচ্ছা। আর সাথে এই যে আলু ভাজি করছি, এই যে ডাল বোনা করছি, ডাল একটু চিনি আছে ভিতরে, আর এই যে মুরগির তরকারি মাখা মাখা রান্না করছি, আর এই যে বাড়িতে বাড়ছি, এই যে আমি খাইতে নিছি এখানে আলু ভাজি, মুরগির গোস, শসা, লেবু। দেন একদম গোল লেগেছে, দেখছেন? এই যে লাল হয়ে গেছে। বিসমিল্লাহ। দারুণ মজা হয়েছে। শসা, আলু ভাজি। তা আমার মুরগির গোশটা রান্না কেমন হয়েছে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।